তো হ্যালো বন্ধুরা, my dream travel থেকে আমি দিদার তোমার সবাইকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে জায়গায় এসেছি এটা সুজাপুরে অবস্থিত হাতিবাড়ি মাঠ বলে। আর এখানে এত লোকজন যে দেখতে পাচ্ছ, তো এটা অ্যাকচুয়ালি বইমেলা হচ্ছে আজকে। তো আমরা বইমেলাতে এসেছি ঘুরতে। অ্যাডও পরিমাণে হচ্ছে, খুব পরিমাণে হচ্ছে, কারণ এখানে আছে আপনার হচ্ছে যে এখানে একটা ফ্ল্যাট বিক্রি আছে, তো এই অ্যাডটাও চলছে। তো হাতিবাড়ি ময়দানে এসে সবসময় প্রথমে আমি তোমাদের স্টুডিয়ামটা দেখতে পেলাম। তো এটা কিসের আর কোন জায়গাতে কি হচ্ছে এটা?
এটা আপনার সুজাপুরে উত্তরবঙ্গে প্রথম ১৯ তলা বিল্ডিং, ঠিক আছে? আপনার কলকাতা ছাড়া উত্তরবঙ্গে এদিকে কোথাও ১৯ তলা বিল্ডিং নেই। এটাই আমাদের সুজাপুরে শিফা নার্সিংহোমের পাশে হচ্ছে।
সুজাপুর।
সুজাপুর, একদম সুজাপুরে শিফা নার্সিংহোমের পাশে।
তো এটার বুকিং এর কি সিস্টেম আছে আর প্রাইস কিরকম কি পড়তে পারে?
এটা আমাদের ২ লাখ টাকা দিয়ে বুকিং হবে, ঠিক আছে? আর এটা আপনার আমাদের প্রাইস আছে ৪৫০০ টাকা স্কোয়ার ফিট রাখা হয়েছে। আমাদের সবচেয়ে কম যেটা মানে ফ্ল্যাট আছে এটা হচ্ছে আপনার ৭৪৮ স্কোয়ার ফিট, ঠিক আছে? ওটা হচ্ছে 2 BHK। আর আমাদের যে ফ্ল্যাটগুলো পাওয়া যাবে 2 BHK এবং 3 BHK।
আর এগুলো যে বাড়িগুলো আছে মানে ফ্ল্যাটগুলো আছে, তো এর নিচে কি পার্কিং এর সিস্টেমগুলো আলাদা হবে না নিচে তলায় হবে?
আমাদের 2 হুইলার পার্কিং ফ্রি হবে, আর 4 হুইলারের জন্য আপনার ওটা কিনে নিতে হবে আপনাদের।
পার্শ্বে যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, এটা কি মহল হবে না?
হ্যাঁ, ওটা আপনার কমার্শিয়াল, ওখানে মল, তারপর আপনার সিনেমা হল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তারপর আরও বিভিন্ন প্রজেক্টস আমাদের আছে ওখানে, অনেক কিছু হবে ওখানে।
তো যদি বুকিং করতে হয় আমাকে তাহলে কিভাবে বুকিং করবো? মানে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ আছে বা কোনো নম্বর আছে?
না না, আমাদের সাইটে অফিস আছে বা আমাদের এই মালদায় অফিস রয়েছে, সেখানে গিয়ে বুকিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মালদার অফিসের একটু লোকেশনটা দিয়ে দিও।
Location auto colour lab, Malda auto colour lab বললেই ওটাই আমাদের মেন অফিস অ্যাকচুয়ালি।
auto colour ল্যাবটা আছে,
ওখানে অটো কালার ল্যাবের কথা বললেই ওখানে চলে যাবে। আর আমাদের সাইটের পাশে আছে, এখানে আসলেও হয়ে যাবে, সুজাপুরেই রয়েছে।
আরও আমাদের অফিস
একটা কথা পার্সোনাল ভাবে, এর মানে
কিসের?
গ্যারেন্টিটা লাইফ টাইম, মানে যেরকম থাকে 100 বছর বা
এটা আপনার পার্মানেন্টলি আপনার নামে হয়ে যাবে, ঠিক আছে? কোম্পানির কাজ হচ্ছে আপনাদের হ্যান্ড ওভার করে দিয়ে বেরিয়ে যাবে কোম্পানি। যে যে ওনারা নিজের নিজের সোসাইটি ক্রিয়েট করে সেখানে থাকবে, মানে সম্পূর্ণ আপনার হয়ে যাবে যে নিবে।
সমস্ত আমারই হবে, আমি কিনে নেবো আমারই হয়ে যাবে একদম
একদম একদম একদম।
যেটা আপনারা মডেল দেখতে পাচ্ছেন সেম এইরকমই গ্রাউন্ড ফ্লোর থেকে ১৯ তলা পর্যন্ত সেম আমরা একই প্রাইস রেখেছি ৪৫০০ টাকা স্কোয়ার ফিট।
সেম।
2 BHK জন্য আর 3 BHK জন্য সেম একই প্রাইস রাখা হয়েছে। ফ্ল্যাটের সাথে আমরা দিচ্ছি হচ্ছে দুটো সুইমিং পুল থাকছে, তারপরে হচ্ছে ইনডোর গেম থাকছে, আর হচ্ছে ইয়ে জিম থাকছে, তারপরে 3 সাবমার্সিবল পাম্প থাকছে, তিনটে লিফট থাকছে, ফ্ল্যাটের সাথে তিনটে লিফট।
আর আমাদের পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আর পাশে যেটা আছে সেটা কমার্শিয়াল আছে, যেখানে শপিং মল থেকে শুরু করে পার্লার থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে ওখানেও জিম হবে, এভরিথিং সব থাকছে একই ছাদের তলায়।
তো আমরা প্রজেক্টের ব্যাপারে অনেকটাই শুনলাম। আর মালদাতে এই 19 তলা প্রজেক্টটা হতে, মানে মালদাতে ফার্স্ট টাইম এটা প্রজেক্ট হচ্ছে। তো আমার